আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার ডিউটি চলতেছে, হসপিটাল ডিউটি। এই মুহূর্তে আমাকে দুজন ইন্টার্ন নার্স আমাকে খুব হেল্প করতেছে। প্রিয় বন্ধুরা, জানেন নার্সিং একটি খুব মানে দায়িত্বশীল একটি পেশা। প্রিয় বন্ধুরা, এখানে যত রুগী আসে সব রুগী কিন্তু মূলত আমাদের এখানে ইমার্জেন্সিতে হইয়া তারপরে অন্যান্য বিভিন্ন ওয়ার্ডে যায়। প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল একটি টারশিয়ারি লেভেলের হসপিটাল। এখানে প্রায় 86টি ওয়ার্ড আছে। এই হসপিটালে প্রায় 3500 শয্যা বিশিষ্ট হসপিটাল। এই হসপিটালে 86টি ওয়ার্ড আছে। বিভিন্ন ওয়ার্ড, ক্যান্সার ওয়ার্ড থেকে ধরে সমস্ত রকম সার্জারি, মেডিসিন ওয়ার্ড থেকে ধরে আইসিইউ, এনআইসিইউ, পিআইসিইউ, সমস্ত রকমের ওয়ার্ডই বিদ্যমান। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা ওয়ার্ডের রুগী আমাদের রুম অর্থাৎ মেল ট্রায়াজ রুম হয়েই কিন্তু বিভিন্ন ওয়ার্ডে যায় আর কি। আমাদের ডক্টরের কাছে যাওয়ার আগে মূলত এটা আমাদের কাছে মূলত আসে। তো সেই জন্য আমাদের সবসময় অ্যালার্ট থাকতে হয়, সবসময় কনসাস থাকতে হয় এবং দিন রাত 24 ঘন্টায় মূলত আমাদের এখানে কাজের মন মানসিকতা নিয়ে থাকতে হয় আর কি। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি রোগী আমাদের জন্য মহামূল্যবান একটি ব্যাপার। কারণ প্রত্যেকটা রোগী এত কষ্ট করে সরকারি হাসপাতালে সহজে রোগী আসতে চায় না। তারা আগে প্রাইভেট ক্লিনিকে বা বিভিন্ন ফার্মেসিতে অথবা নিজে নিজে ওষুধ ট্রাই করে পরে যখন কুলায় না তখন আসে। বিভিন্ন অ্যাক্সিডেন্টের রোগী আসে। প্রিয় বন্ধুরা, বাইক অ্যাক্সিডেন্টের এরকমও রুগী দেখেছি যে অ্যাক্সিডেন্ট দেখার পরে আমরা বাইক কোনোদিন চালাবো না তওবা করে পরে আবারও চালাইতেছি। প্রিয় বন্ধুরা, খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, বাইকের অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ, ম্যানমেড মানুষ সৃষ্টির দুর্যোগ, হ্যাঁ, কৃত্রিম দুর্যোগ, এগুলো সমস্ত ব্যাপারটাই কিন্তু হাসপাতালে আসে। প্রিয় বন্ধুরা, এখানে সিভিল এভিয়েশন থেকে ধরে সিভিল প্রশাসন, সাধারণ মানুষ, বিভিন্ন কয়েদি থেকে ধরে সরকারি বেসরকারি সমস্ত পর্যায়ের মানুষরাই এখানে চিকিৎসা নেয়। এখানে প্রত্যেকটা কাজ খুব দায়িত্বশীল এবং প্রত্যেকটা ব্যাপারই কিন্তু খুব দায়িত্বশীলভাবে করা হয় আর কি। প্রিয় বন্ধুরা, সরকারি হাসপাতালটা সবারই, সবাই উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত সরকারি হাসপাতাল। এটা হচ্ছে একটা গরিবের আশ্রয় কেন্দ্র। এখানে পাগল বলেন, বিভিন্ন রকম অজ্ঞাত বলেন, সবারই আশ্রয় সরকারি হাসপাতালে আর কি। প্রিয় বন্ধুরা, অনেক জায়গায় অনেক হাসপাতাল মানুষকে ধরতে চায় না, নিতে চায় না। এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল এত ঐতিহ্যবাহী, এখানে যতক্ষণ রুগী আছে ততক্ষণই নেওয়া হয় আর কি। এখানে প্রয়োজনে ফ্লোরে বিছায় দেওয়া হয়, প্রয়োজনে যে কোনো জায়গায় রুগী সেট আপ করে আমরা রুগীর ট্রিটমেন্ট চালাই। সেই জন্য বলবো যে আসলে অনেকেই আছে যে হাসপাতালে আর না এসে বাইরে থেকে বিভিন্ন রকম মন মন্তব্য করেন। তাদেরকে বলবো, প্রিয় ভাইরা, আপনারা আসেন, আইসা সেবা নেন, নেওয়ার পরে আপনারা মন্তব্য করেন। স্বাভাবিক, যে কোনো কাজেরই একটা মন্তব্য আছে, সেই জন্য হসপিটাল সার্ভিসের ক্ষেত্রে একটা মন্তব্য আছে। জনগণের প্রত্যাশা অনুযায়ী না হলে তারা মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তবে বন্ধুরা, সর্বোচ্চ চেষ্টা করে প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী, ডক্টর, নার্স এবং অন্যান্য যত হেলথ ওয়ার্কার আছে, সবাই চেষ্টা করে মানুষের অসুস্থতা, অসুস্থ মানুষের পাশে থাকার জন্য, রোগীর লোকের সাথে ভালো ব্যবহার করার জন্য। কিন্তু মাঝে মধ্যে হিতে বিপরীত হয়ে যায়। মাঝে মধ্যে প্রচন্ড রুগী থাকে, রুগীর লোক প্রচন্ড খারাপ ব্যবহার করে, রুগী প্রচন্ড খারাপ ব্যবহার করে। কারণ রুগীরা অনেক সময় সাইকিয়াট্রিক শকে চলে যায়, বিভিন্ন রকম শকে চলে যায় আর কি। সেই জন্য রুগীর লোকেরা দৌড়াদৌড়ি করতে করতে তারা অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়ে, তারা অনেক সময় খারাপ ব্যবহার করা হয়। কিন্তু দিন শেষে রুগীর লোক যদি তার রুগী সুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু সে মোটামুটি হাসি মুখে বিদায় যায়, বিদায় নিয়ে চলে যায়, আমাদেরকে খুব সুন্দর করে বিদায় নেয়। সেই জন্য বলবো যে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ধৈর্যের মানে ব্যাপার আছে, এইসব জায়গাতে ধৈর্যের ব্যাপার আছে এবং সব মানুষই কিন্তু এখান থেকে সমপরিমাণ সেবাই কিন্তু পায় আর কি। এখানে কারো কোনো আলাদা কোনো সিস্টেম নাই। মসজিদে যেমন আলাদা কারোর জন্য জায়গা বরাদ্দ নাই, হাসপাতালে এরকম আলাদা কারোর জন্য জায়গা বরাদ্দ নাই। প্রত্যেকটা মানুষের জন্য সমান, প্রত্যেকটা মানুষকে রোগী হিসাবে প্রত্যেকটা মানুষকে প্রায়োরিটি দেওয়া।